ওই যে বললাম, তোমাকে আবার ভালোবাসতে পারি যদি তুমি তোমার লাস্যময়ী ঠোঁটের স্মৃতি পুরনো না করে নতুন কাব্যের প্রচ্ছদে লেপটে দাও। বেশ কিছুদিন হলো ক্রমে ক্রমে ভুলে যাচ্ছিলে অন্তর্গত ঘ্রাণ। বোকার মতো কিছু জমাট ক্ষত নিয়ে যখন ঝুলে আছি আকাশে, তখন তুমি পুনরায় ফিরে এলে। খুব বেশি কাছে এসো না, বিষয়টি এরকম, ভেতরটা খুব অস্থির। শরীর যতই লুকাও, যতই বলি আমি দুশ্চরিত্র না, কিংবা তুমিও, অথচ এক সময় আলো নিভে যায়। এসেছো যখন, ইচ্ছে হলে থেকে যাও, জানোই তো মন পরিশেষে কি চাই। কথা দিচ্ছি, যদি কবিতার শরীর হও, শোভার ঘর তৈরি করব।